<laughs> কোনো লাভ নাই, ম্যাচ আমরা জিতবো না ভাই। যতই বিসিবির প্রেসিডেন্ট পাল্টান, জাতীয় দলের কোচ পাল্টান, পিচ পাল্টান, প্ল্যান পাল্টান, প্লেয়ারও পাল্টায় ফেলেন, কোনো লাভ নাই, ম্যাচ আমরা জিতবো না ভাই। তাতে আমাদের খেলা যার সাথেই আপনি ফেলেন, বড় দল হোক বা ছোট দল, উগান্ডা হোক বা হনুলুলু, এমনকি ফিডার খাওয়া বাচ্চাদের সাথেও যদি খেলা ফেলেন, ম্যাচ আমরা হারবই হারবো। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের কনসিস্টেন্সি, আর আমরা আমাদের কনসিস্টেন্সি থেকে এক চুলও নড়বো না। দেখেন ভাই, এই কনসিস্টেন্সি কিন্তু একদিনে আসে নাই, দিনের পর দিন প্র্যাকটিস করে ভুলভাল শটে আউট হওয়া শিখেছি, হাতের ক্যাচ ছাইরা দেওয়া শিখেছি, বোলিং এ যায় মাইর খাওয়া শিখেছি। একটু একটু করে এই সব বিষয়ে মাস্টার হয়ে আজকে আমরা ম্যাচ হারাই গ্লোবাল আইকন। তাই আপনারা দুনিয়া পাল্টায় ফেললেও আমরা কখনো পাল্টাবো না। আমরা ম্যাচ খেলতে নামলে হারবই হারবো। তারপর প্রেস কনফারেন্সে যায় বলবো ছেলেরা চেষ্টা করতেছে, এই ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে পরের ম্যাচে ঘুইরা দাঁড়াবে। কিন্তু সত্যি কথা হইল, দুনিয়া ঘুইরা গেলেও আমরা কখনোই ঘুইরা দাঁড়াবো না।